একশো পঁয়ষট্টি টাকা ভাই, ছেষট্টি টাকা আছে একশো। ঠিক আছে, ধন্যবাদ ভাই। জি ভাইয়া, হ্যাঁ উবার, হ্যাঁ বাটা বলছিলাম, আমি এদিক দিয়ে ইউটার্ন নিয়ে ওদিক চলে গেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি এভরিডে রাইড শেয়ারিং ভিডিও বানাই এবং আজকেও চলে আসলাম রাইড শেয়ারিং ব্লগ ভিডিও নিয়ে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ও ভিউয়ার্স, আরেকটা কথা যেটা না বললেই নয়, আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সেটা কিন্তু অনেক দিন আগে খোলা হয়েছে, বাট কোনো ফলোয়ার্স নাই, কোনো ভিউয়ার্স নাই। আপনারা থাকতে যদি আমার ফেসবুক পেজটার এই অবস্থা হয় তাহলে কেমন হয় বলেন? প্লিজ যারা যারা আমাকে সাপোর্ট করেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে সাপোর্ট করে আসবেন, আমি অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম রাইড শেয়ারিংয়ে। দেখেন আমার অ্যাপটা এখন অন করেছি, অ্যাপ অন করেছি, কল ঢুকবে, এটা হচ্ছে ওভার। তো অন করছি প্রায় দুই মিনিটের তিন মিনিটের মতো হয়ে গেছে। আজকে আমার বাইকে তেল কম, আজকে ফার্স্ট টিভি হয়তোবা আমার তেল নিতে হবে। তো ভিউয়ার সাথেই থাকেন এবং আমার ভিডিওটি উপভোগ করতে থাকুন। সে বনানী ইকবাল সেন্টার, একশো সত্তর টাকা ভাড়া আসছে। বনানীর ট্রিপ ছাড়া কোনো ট্রিপই হয় না, বুঝলাম না এই অবস্থা কেন। না কি করবো আমি চিন্তা করতেছি, কাটলেও সমস্যা, না না গেলেও সমস্যা, গেলে আবার ট্রিপ হয় না, গেলে খালি ঘুরতেই হয় ঘুরতেই হয়, ঘোরা ছাড়া কোনো উপায় থাকে না। ধর ক্যান্সেল করে দিই, রুটে সমস্যা। যাই নাই ভিউয়ার্স, কিছু করার ছিল না, কারণ বনানী ওদিকটাতে গেলে ভিউয়ার্স ট্রিপ হয় না। যদি দুশো টাকা হইতো তাহলে ধরেন আমি ওনার নামা দিয়া নতুন রাস্তার দিকে বের হয়ে যেতাম। মাত্র একশো একাত্তর সত্তর টাকা হয় না ভাড়া। দেখেন ভাড়া কীরকম, বনানীর ভাড়া আসছে কয় টাকা? একশো ছেচল্লিশ টাকা। মিরপুর সাড়ে এগারো থেকে কি একশো ছেচল্লিশ টাকা যায় কি বনানী যাওয়া যায় বলেন আপনারা? ওভারে এরকমই ভাড়া কম দেয়, এত কম তো আসলে যাওয়া যায় না, এত কম হলে কীভাবে কেমনে কি হয় বলেন? যে যাওয়ার মতো না, যাওয়ার মতো হলে যাওয়া যায়। ছেচল্লিশ টাকা এন থেকে দিতে গেলে তো একশো দেড়শো টাকা একশো বিশ টাকা তো ইসিবিতেই পাওয়া যায়। কি মানে এত কম ভাড়া কিভাবে আসে বুঝলাম না, এত দূরত্ব ভাড়া, দশ বারো কিলো এগারো কিলোর মতো ভাড়া ইয়া রাস্তা।
তো আজকে দেখি অফলাইনে চেষ্টা করব টিপ নিতে, অনলাইনে তো আছেই। একশো তেত্রিশ টাকা বারোশো সাত আগারগাঁও, এটাতে যাব। উনি কল দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কোথায় আছেন ভাইয়া? আপনি কোথায় আছেন? লোকেশনটা বুঝলাম ভাই, আপনি লোক আপনি আসেন আছেন কোথায়? জায়গার নাম নাই? মডেল স্টোরি ওখানে আছে নায়ান। আর দেখছেন কেমন গাত্তারামি করলো, মানে লোকেশনে আছে, কাটা দিছে। যা বেয়াদব কোথাকার, এ হচ্ছে বড় বেয়াদব। আর লোকেশন আসেন, লোকেশন আসেন, কোনো সময় লোক দেখাচ্ছে লোকেশনটা এই জায়গাটায়, কিন্তু এই জায়গায় থাকে না। জায়গা মনে করেন যে এক কিলোমিটার দুই কিলোমিটার দূরে, এরকম বিষয় মাঝে মাঝে হয়। এই জন্য জিজ্ঞাসা করলাম লোকেশনটা কোথায়, লোকেশনটাই বললো না। কোথায় যাবেন? একটা মাজার রোড, চলেন।
তো
মাজার রোড কোথায় নামেন? এই মাথা না ওই মাথায়?
ইয়ে কাউন্টারে যাব, ওই যে মাছ মাঝে টেকনিক্যাল মাজারের মাঝে
কাউন্টার চলেন। দেড়শো দেড়শো টাকা দিয়েন ভাইয়া।
বিশ টাকা নিয়ে নিন,
বিশ টাকা তো ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বিশ টাকা নিয়ে নিন,
বিশ টাকা তো কম হয়ে যায় ভাই।
আচ্ছা তিরিশ টাকা দেবেন।
আচ্ছা ওঠেন। বেয়াদবটার কল ধরবেন, ওই বেয়াদবটা আবার কল দিছে।
ক্যামেরা কি লেগে গেছে
কেমন লইছি ভাইয়া, দোয়া করিস, ঠিক আছে?
ভিডিও বানাও না
হ্যাঁ ওই ভিডিও বানাই না, টিকটক বাদ দিয়ে দিছি, ওই আর করি না। ওঠেন ভাই।
তোমার ভাই তো ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ ভাইরাল। ওঠেন ভাই।
কই যাবে ভাই?
একটার মাজার রোড যাই।
কত? একশো
হ্যাঁ একশো তিরিশ। এটা চিনি আমগা এলাকারই ছোট ভাই বাজার। তুই কই যাস? হ্যাঁ এরই থাকে। বৃষ্টি হইতেছে ভাই, দেখেন প্রথম রাইডটাতেই বৃষ্টি। বাজে কটা এখন? মিরপুর কেন্দ্রীয় মন্দিরের সামনে আছি। এটা হচ্ছে গিয়ে দুই নম্বরে। দেখেন এই আমার যাত্রী, বৃষ্টির কারণে যাইতে পারতেছি না।
কত রাখবো স্যার?
হ্যাঁ, এই এই এগারো থেকে সাড়ে এগারো থেকে আপনি যা খুশি রাখেন।
কত রাখবো স্যার? একশো রাখলে?
হ্যাঁ,
একশো রাখলে হবে?
একটু একটু বেশি হয় না?
একশো ওয়ারই একশো টাকা আসে, ও অ্যাপও একশো টাকা আসে।
হ্যাঁ, একটু একটু বেশি হয়। আমার যাওয়াটাও হলে তো ভালো হতো,
নেন স্যার। কি হইলে
যাওয়াটা হলে ভালো হইতো।
সেটা তো হতে, এখন বৃষ্টির কারণে কী করবো স্যার বলেন আপনি? তাহলে এই এই অটোটা নেন, এই অটোটা নেন, এই অটোটা।
এই অটো টেকনিক্যাল থেকে ঘুরে অটো যাবে না।
রাইড সম্পূর্ণ করতে পারলাম না, বৃষ্টি কমছে। কোন জায়গায় যাবে দেখি, একশো আটচল্লিশ টাকা কোন জায়গায় যাবে এটা দেখি, ধরি এই টিপটা। নো সার্ভিস ট্রিপ বই এখানেই আছে, দেখি কই যাবে। হ্যালো আসসালামু আলাইকুম। জি ভাই, ভাইয়া কোথায় যাবেন? মহাখালী ডিওএইচএস। না ভাইয়া ওদিক যাবো না, আমি ফরওয়ার্ড করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার অ্যাপে একটা কল ঢুকে ছয় নম্বর বাজার থেকে যাবে হচ্ছে বসিলা ব্রিজের এখানে, ভাড়া আসছে গিয়ে একশো বাষট্টি টাকা। এখন আমি যাচ্ছি ছয় নম্বর বাজারের এখানে চলে আসলাম। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায়? আমি ছয় নম্বর বাজারে এখানে, আপনি কোথায়?
না, আরো সামনে আছে। আমার বাজার থেকে রাস্তার মাথায় আছে, রাস্তার মাথায়।
ও আচ্ছা, মাথায় গেছেন আপনি? থাকেন, আসতেছি। ভিউয়ার্স উনি গেছে রাস্তার মাথায়। আপনি ভাইয়া? হ্যাঁ উবার।
বাটা বলছিলাম, বাটা বাটা
হ্যাঁ বাটা বলছিলাম, আমি এদিক দিয়ে ইউটার্ন নিয়ে ওদিক চলে গেছি।
বাজার বলি না, বাটা বলি।
আচ্ছা আচ্ছা, পেমেন্টটা কত আসছিল ভাই?
একশো সত্তর মনে হয়।
ও আচ্ছা ঠিক আছে ভাই। আলহামদুলিল্লাহ দুই নাম্বার রাইড নিয়ে নিলাম। বাস টান দে, বাস টান দে, ওই বাস টান দাও। বৃষ্টির জন্য আবার বসিলা আটকে গেলাম গা। দাঁড়ান ভাই, অতি ভিতরে যাওয়া যাবে না, ভিতরে দেখেন অবস্থা বেশি ভালো না।
একশো পঁয়ষট্টি টাকা ভাই, ছেষট্টি টাকা এসে একশো। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর একটা কল ঢুকছে, মানে এটা শেষ করার আগেই আর একটা কল ঢুকে গেছে। যাক, উনি আমাকে ট্রিপ দিছে প্রায় ধরেন পঁয়ত্রিশ টাকার মতো। যাক ভালো, আলহামদুলিল্লাহ। কষ্ট হয়েছে ওনাকে নিয়ে আসতে, কারণ জ্যাম ছিল রাস্তায়, প্রচুর জ্যাম ছিল। টেকনিক্যালের রোডটা, এক নাম্বার টেকনিক্যাল যে রোডটা, এই রোডটা পুরোটাই জ্যাম ছিল। এই জন্য বৃষ্টির জন্য আমি শেষ আজকে প্রায়। আপনি ভাইয়া ওভারে কল দিচ্ছেন? আসেন ভাইয়া, পাঁচশো বাকি হবে, বের করেন। বৃষ্টি তো আবার দেওয়া যায় বাইরে গেছে কন্দি, বৃষ্টি যে পাগলামি শুরু করে দিছে আজকে, পুরো অবস্থা শেষ। উঠেন। ফার্ম গেট খামারবাড়ির যেই সিগন্যালটা মানিক মিয়া এভিনিউ থেকে যেটা খামারবাড়ি দিয়ে গেছে, এখানে পুরোটাই জ্যাম। এই জন্য ভাইটি নেমে গেছে আমাকে একশো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। তো এখন আমি জ্যামে বসে আছি, আর বৃষ্টি তো হচ্ছেই, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখন কি করব জানি না, বৃষ্টি তো অলওয়েজ প্রত্যেকটা দিন হইতেই আছে অনবরত, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, কখন কি হয় না হয়। হয়ে যাবে? হ্যাঁ, মিরপুর এক চলেন, দুশো টাকা দিন। আশি টাকা যাবেন? আশি টাকা? হ্যাঁ, আশি টাকা দিয়েন ভাই, আশি। তো উল্টা জায়গা দিক দিয়া,
আপনার দিক দিয়ে
এদিক দিয়ে জ্যাম, এই ভিতরে ঢুকে যাম গা, নাকি এদিক দিয়ে যাবো?
সাইড দিক দিয়ে যান।
এই যে জ্যাম, এই জ্যাম কি করবো?
হ্যাঁ দেখেন যে দিক দিয়ে ভালো হয়েছে, তাড়াতাড়ি যাওয়ার দরকার হবে।
আচ্ছা তাহলে এই জ্যামেরটা টপকাই তো উঠেন তাহলে, এদিক দিয়ে জায়গা বামে বামে।
হ্যাঁ তাড়াতাড়ি ভিতর দিকে যান, লোক
আচ্ছা উঠেন। ওই লোকটা আমার দেড়শো টাকা দিয়ে নেমে গেছে। এখন কন্ট্যাক্ট ওনাকে নিয়ে নিলাম, মিরপুর এক নাম্বার একশো আশি টাকা দিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি আই.
ঠিক আছে, হ্যাঁ ভিজে দেওয়া পড়ছে।
হ্যাঁ রাস্তাঘাট চিনেন দিয়ে আইতে পারতাম না।
সময় কম লাগছে আপনার নাকি ভাই?
হ্যাঁ
সময় কম লাগছে আপনার?
না, আমার ওই এগারোটার সময় ডেট দেওয়া ছিল, বুঝছেন?
একশো বারোটা ঠিক।
বৃষ্টির কারণে পুরো ভিজা আমার শরীর, জুতা মোতা সব ভিজে গেছে। ওই
নেন ভাই, ঠিক আছে ভাই। ভিউয়ার্স, একটা কল ঢুকছে, যাবে কুড়িল, ভাড়া আসছে দুইশো তেইশ টাকার মতো। কল দিয়েছি। ওয়ালটন। ও আচ্ছা আচ্ছা, আপনি যাবেন কোথায় আপু? ও আচ্ছা, আমি আপনার লোকেশনে আসতেছি। হ্যাঁ আপু, আইসা কল দিচ্ছি। ভাই মহিলার কি ভাব। জি আমি আপনার ওয়ালটনের নিচে আছি, একটু আস আস। তো উনি এখানে আছে ভাই, মহিলা মানুষ। যমুনা যাবেন না? যমুনা ঘুরে পড়েন। তো ভিউয়ার্স, যাচ্ছি যমুনা ফিউচার পার্ক, ওনাকে নিলাম, উনি সুন্দরভাবে আসছে। আর একটু বিশ সেকেন্ডের জন্য ওনার লেট হয় নাই। ভাড়া আসছে দুশো পনেরো টাকা, পনেরো, ঠিক আছে। কল ঢুকছে, দেখি কই যাবে। এখন ওনাকে কল দিই, ক্যান্সেল করে দিচ্ছে, রাইট। ভিউয়ার্স, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি ওদিকে গিয়ে ট্রিপ একটা হয় নাকি। গাইস, একটা কল ঢুকছে, বসুন্ধরা, বসুন্ধরা আছে, যাবে হচ্ছে গিয়ে মিরপুর বারোশো ষোলো, দেখি কোথায় যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আছেন কোথায়?
ভাই, আমি বসুন্ধরা এনে আছি, আপনি যাবেন কোথায় ভাইয়া?
যাবো মিরপুর ইন্ডোর স্টেডিয়াম,
ও দশ নম্বর। আপনি কোথায় আছেন ভাইয়া?
চার নম্বর রোডে, B block.
D block চার নম্বর road.
B block, B B.
হ্যাঁ ডি চার, আচ্ছা ঠিক আছে, আমি ডি ব্লকই আছি, আসতেছি।
আরে ডি না রে ভাই, বি, এ বি।
ও বি ব্লক চার নম্বর রোডে, আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, আসতেছি আমি, ডি ব্লক আছি, আমি আসতেছি, লোকেশন আসতেছি, সাথেই থাকেন। আমার কাস্টমার পাইছি, ওঠেন ভাই। পেমেন্টটা তো ক্যাশে করবেন না ভাই?
হ্যাঁ।
ক্যাশে করবেন না পেমেন্ট?
লাগছে? হুম, ওঠেন। তো ভিউয়ার্স, আমি মিরপুর এমনি ফাঁকা যেতাম, উবারটা অন রাখছি। মিরপুর একটা কল ঢুকছে, যাবে হচ্ছে মিরপুর ইনডোর স্টেডিয়াম, এটা হচ্ছে দশ নাম্বার। শেষ করে নেই। একশো চুয়ান্ন টাকা ভাই, একশো চুয়ান্ন টাকা। আগে অ্যাপটা অন অফ করে দিলাম, অ্যাপটা আগে অন অফ, পঞ্চাশ টাকা। দাঁড়ান ভাই, পাঁচ টাকা নিয়ে যান। যাই হোক, উনি পাঁচ টাকা নেয় নেয়, এখানেও পাঁচ টাকা গিফট করলো আমাকে। আমি কম রাখতে পারি না, মাঝে মাঝে কম রাখা লাগে যখন বিপদে পড়ে যাই, রাখতে হয় কম, কিছু করার থাকে না। ভিউয়ার্স, এই পর্যন্ত আমি গাড়ি চালিয়েছি হচ্ছে গিয়া তেপ্পান্ন কিলোমিটার। তেপ্পান্ন কিলোমিটারে আমি আজকে ইনকাম করছি হচ্ছে গিয়ে এক হাজার দশ টাকা, সব কিছু মিলিয়ে আরও বেশি। আমার ওই যে ওভারে ডিসকাউন্ট ছিল তো মানুষের যাত্রীগো, ওই ডিসকাউন্ট মিলিয়ে ধরেন এক হাজার বেশি আর কি, এক হাজার বেশি ট্রিপ মারি আর।